হ্যালো বন্ধুরা, good morning, welcome to Chaitali's kitchen. আজ অনেক দিন পর একটা ভিডিও পোস্ট করলাম বন্ধুরা। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে, লাইক দিয়ে আর একটা সুন্দর কমেন্ট করে যাবে। তো আজ বানাবো শনিবার নিরামিষ পুঁই শাক, গাঠি কচু দিয়ে পুঁই শাক তৈরি করব। তার জন্য আমি কড়াই বসিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি একে একে আলু আর গাঠি কচুটা কেটে রাখা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দেখতেই পেলে বন্ধুরা, এবার এইগুলোকে ভালো করে আমি লবণ হলুদের সাথে তেলে ভেজে নেব। মাঝে মাঝে একটু ঢেকে রাখবো যাতে এগুলো একটু সেদ্ধও হয়ে যায়, ভালো করে মজে যায়। এইবার ঢাকনা খুলে মাঝে মাঝে একবার করে নেড়ে দেব। এবার আমি লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, সেগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার একসাথে সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নেব। মাঝে মাঝে ঢেকে দেবো যাতে সবজিগুলো একটু ভাজাও হয়, সেদ্ধও হয়ে যায়। এবার দেখো পুঁই শাক কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, সেই পুঁই শাকটা অল্প করেই আমি রান্না করলাম। পুঁই শাকটাকে দিয়ে দিলাম কড়াইয়ে। এইবার শাকটাকে ভালো করে সবজির সাথে নেড়ে চেড়ে আমি সামান্য একটু ঢেকে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে শাকটা ডাঁটাটা সব সেদ্ধ হয়ে যায়, মজে যায়। তো আবার কিছুক্ষণ পরে ঢাকনা খুলে রীতিমতো একই প্রকারে নেড়ে দেব। আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর কিছুক্ষণ সেদ্ধ হলে আমি ঢাকনা খুলে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে একটু ঢেকে দেব। দেখো ঢাকনা খুলে সামান্য একটু গরম জল দিয়ে দিলাম যাতে এটা তরকারিটা একটু গা মাখা গা মাখা হয় আর সমস্ত কিছু যেন একদম মাখো মাখো সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি সার্ভ করে দিয়েছি বন্ধুরা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে নিরামিষ পুঁইশাকের রেসিপিটি, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ভালো থেকো, বাই বাই।